হ্যালো গাইস, কয়দিন ধরে বল প্র্যাকটিস করাইলাম, আজকে শুধু অনলি প্র্যাকটিস হবে যে রানিং প্র্যাকটিস, লং স্টেপ। চারটা স্টিক সাজিয়ে দেখছেন, চারটা স্টিক সাজিয়ে রাখছি। ওদেরকে আজকে একটু রানিং প্র্যাকটিস করাবো, কারণ ফিটনেসের দরকার আছে, রানিং বেশি দরকার খেলার ভিতরে, এই জন্য ওদেরকে একটু রানিং করাবো আজকে। রানিংটা দেখেন কে কেমন করে রানিংটা, আপনাদের দেখতে পাবেন। ওকে?
ভাই, আপনি আস্তে করে, আপনার লগে পারবো না।
রানিং কর, ফাস্ট কর, আস্তে কেন? দম না বেটা। খেলা মাঝখানে। দূর। Fast, fast, fast. Yes. Work, work, work. Fast কর, ফাস্ট কর। ফাস্ট কর। হে, ফাস্ট। মাত্র ছয়টা মারছে যে।
কিপার প্র্যাকটিস করাচ্ছে আমাদের আনন্দ ভাই, শুভ আছে, আকাশ ভাই আছে, সূর্য আছে। আমাদের জাহাঙ্গীর ভাই বলে কিপার বলে। সাইডে তাকান।